স্বৈরাচারের দোসরদের কোনো দলে স্থান দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান ড আসাদুজ্জামান রিপন। সকালে রাজধানীর প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে বিএনপির ঘোষিত ৩১ দফা শীর্ষক আলোচনা সভায় একথা বলেন তিনি। বলেন, ভারতে বসে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নানা ষড়যন্ত্র করছে শেখ হাসিনা, সেই সাথে গণ অভ্যুত্থানের অর্জনকে ব্যর্থ করতে চলছে নানা ষড়যন্ত্র। এ সময় দলটির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকন বলেন, বিএনপির ৩১ দফা বাংলাদেশের মানুষের মুক্তির সনদ।
মামলা মোকদ্দমা উনি যেটা বললেন মিস্টার মাসুদ,
30 দফাই শেষ তা নয়, সেটা কিন্তু আরো এটা মডিফাই করে আরো মানে সংযোজন করে আবার যদি আরো প্রয়োজন আরো সংযোজন হতে পারে, সংযোজন বিয়োজন হতে পারে দেশের বৃহত্তর স্বার্থে।
সে হত্যাকারীদের, সে খুনিদেরকে তো আমরা নিঃসন্দেহে আমরা রাজনীতিতে পুনর্বাসিত হতে দিতে পারি না, সেটা যার ব্যানারই হোক। বিএনপি তাদের গ্রহণ করবে, এটা আমরা আগেও বলেছি। গতকালকে পার্টির প্রেস রিলিজের মধ্য দিয়ে আমরা ঘোষণা দিয়েছি, পতিত স্বৈরাচারের কোন লোক বিএনপিতে ঢুকতে পারবে না, বিএনপিতে নেওয়া যাবে না।